জাবালের রহমা, জাবাল রহমান সবাই চলে আসবে। জাবালের আছে সবাই আছে, আসে না কেন?
জাবালে রহমান, জাবালে রহমান।
আসে, আস্তে আস্তে আসে। আমরা আমরা ডাইন দিকে ঢুকবো, ডাইন দিকে ঢুকবো ইনশাল্লাহ।
আল্লাহ, এই আরাফাতের ময়দান, আল্লাহ এই আরাফাতের ময়দান কবুল করো।
সবাই একসাথে হন, ওখানে অনেক মানুষ হারাই দেবে।
জাবালে রহমান, আমরা এখন আসছি জাবালে রহমান। পাঁচশো দশ স্ট্রিট, পাঁচশো দশ স্ট্রিট, জাবালে রহমান, জাবালে রহমান।
ওদিক যাও কই তোমরা?
জাবালে রহমানের বিশেষত্ব কি?
জাবালে রহমা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর যে মেহনত করছে, সোয়া লক্ষ সাহাবি সাহাবিরা হয়েছে। এই দুই সোয়া লক্ষ সাহাবি এখানে বিদায় ভাষণ দিছে। বিদায় ভাষণ দিয়া সমস্ত কেয়ামতের আনোয়ালা সমস্ত ঘটনা উনি বুঝে গেছে, উম্মত কীভাবে বাঁচবে, কীভাবে নাজাত পাবে, ও সব কিছু বলেছে।
আল্লাহ
এতিমের মাল বলছে নামাজ সালাত সালাত নামাজ, এতিমের মাল এতিমের মাল তোমরা খাবা না তোমরা, হ্যাঁ এতিমকে কষ্ট দেবা না, নামাজ পড়বা, এই কিছু কিছু কথা এনে বুঝে গেছে বিদায় ভাষণ।
বলে গেছে।
বলছে কিতাব আর আমার সুন্নতকে আঁকড়াই ধরবা, তাই তোমরা গুমরাহি হবা না।
আল্লাহ আল্লাহ
আমরা রাস্তা ঠিক রাখি, রাস্তা ঠিক রাখি। না, মদিনা এসে মেহনত করবে, বিদায় ভাষণ মদিনা। এই যে এইটা তো মক্কা ভিতর, মক্কা ইয়া বিদায় ভাষণ দিয়া বিদায় ভাষণ। মক্কা যখন বিজয় হয়েছিল তো ওই যে গেল নিয়ে পলাই গেল আল্লাহর হুকুমে, তখন যখন মক্কা বিজয় হয়েছে তখন মক্কায় চলে আসে। হ্যাঁ, বিদায় ভাষণ দিয়া দুনিয়া থেকে চলে গেছে। একটু আস্তে আস্তে আমরা হাঁটি, পিছনে লোক আছে, অসুস্থ লোক আছে, একটু আস্তে আস্তে হাঁটি, একটু আস্তে আস্তে হাঁটি আমরা।
হয় একটু আস্তে আস্তে যান, সবাই এক সমানে যাই নাই।
ওখানে যে আমার আর সব কিছু হারাই যাবে না, একটু আস্তে আস্তে হাঁটলে একসাথে থাকলে নাকি। পিছনে আসেন, আমাদের মলমের পিছনে আসেন, মলমের পিছনে আসেন,
আল্লাহ।
মলম আমাদের মলমের পিছনে থাকেন, তাহলে সুবিধা হইবে সব কিছু।
আল রাহিম মাউন্টেন, আল রাহিম মাউন্টেন।
ওই পাহাড়ে যে তাকত আছে সে উঠবেন, যার তাকত নাই উঠবেন না। ভাই আমি তাকত আছে, আপনি আর্মি মানুষ, আমি তাকত লাগে তো আমাকে কুলাইব না।
এই পাহাড়টা, এই পাহাড়টা হচ্ছে জাবলে নুর পাহাড, জাবালে রহমান।
জাবালে রহমা।
এটা কি উঠা উঠা?
হ্যাঁ, ওটা অত এখন উঠতে দেন, আটকে আগে উঠতে দিতে, এখন আর উঠতে দেন, এখন তো মানুষ নেই। আগে উঠতে দিতে, এখন মনে হয় সব এড়িয়ে দিছে। হ্যাঁ, সবাই এখন আর উঠতে দেন, এখন পাশে দাঁড়াইয়ে দোয়া করা, এইটা তাকায় তাকায় এতটুকু। আগে উঠতে দিছে মানুষকে, এখন আর উঠতে দেয় না।
দোয়া করলে দোয়াটা আমার নবীর উসিলে দিয়ে দোয়াটা করোনা কাম হয়ে গেছে, দোয়া কবুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা আল্লাহ সাল্লামের দোয়া কবুলের
দোয়া কবুলের জায়গা ভাই, দোয়া কবুলের জায়গা।
আল্লাহ, এই যে ওই যে সামনে, ঠিক আছে।
আমরা একসাথে দাঁড়াবো, একসাথে।
আল্লাহ গুনাহ থেকে মুক্ত করে আল্লাহ, এই আল্লাহ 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 রহমান, জাবালে রহমান, জাবালে রহমান। এখানে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা চলে গেছিল, এরপরে যখন মক্কা বিজয় লাভ করে মদিনা থেকে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ে আসে। আসার পরে এখানে বিদায়, মক্কা যখন বিদায় জয় লাভ করে তখন এই পাহাড়ে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী শেষ ভাষণ দিয়েছেন।
জাবালে রহমান।
আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী, আমার মোহাম্মদের নবী, আমার পেয়ারের নবী, যে নবী এত কষ্ট করেছিল দিনের জন্য, আল্লাহ এই নবীর মহব্বতকে দান আল্লাহ, এই নবীর মহব্বতকে ভালোবাসি আল্লাহ, এই নবীর মহব্বতকে ভালোবাসি আল্লাহ, এই নবীর মহব্বতকে ভালোবাসি আল্লাহ, কবুল করে নাও, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ, আমার নবীর মহব্বতকে ভালোবাসি, এই নবীর মহব্বতকে ভালোবাসি আল্লাহ। মাবুদ রহমান রহিম আল্লাহ আল্লাহ
আমরা এখানে দাঁড়িয়ে একসাথে দাঁড়িয়ে তারপর পাহাড়ের কাছে যাব।
আল্লাহ
একসাথে সবাই আসি, একসাথে আসি,
আল্লাহ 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 আল্লাহ
সবাই আসি, সবাই আসি, একসাথে পাহাড়ের কাছে যাবো। এক সাইড দিয়ে ওখানে আমরা কিছু দোয়া করবো।
আল্লাহ
এখানে দোয়া কবুলের জায়গা, দোয়া কবুলের জায়গা।
আল্লাহ
জাবালে রহমান যে হুসাম বিদায় ভাষণ সোয়া লক্ষ সাহাবীর সামনে যে বিদায় ভাষণ দিছিল, পৃথিবীকে কিয়ামত পর্যন্ত মানুষের শান্তি কিভাবে আসবে, কিতে শান্তি আছে, এই সবগুলো বলে গেছে আল্লাহ রাসূল।
আল্লাহ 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 আল্লাহ। এখানে এই পাহাড়ে আল্লাহ
আমার কোরআন আমার কিতাবকে ধরে রেখো, এতিমের মাল খাইও না, এতিমকে খাইও না, নামাজ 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 পড়ে তোমরা।
আল্লাহ নামাজ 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 আল্লাহ
হ্যাঁ, এই কথাগুলো বলে গেছে সব। আমরা সবাই একসাথে আসি, একসাথে আইসা একটু দেখি, তারপর দোয়া করি, ইনশাআল্লাহ চলে যাবো।
আল্লাহ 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 আল্লাহ
আসি এদিকে আসি, সবাই এদিকে আসি, এদিকে আসি, এক সাইডে আমরা দাঁড়াই ইনশাআল্লাহ।
আরো সামনে যান, সামনে।
হ্যাঁ সামনে সামনে, একেবারে কাছে যাবো ইনশাআল্লাহ, একেবারে কাছে।
একবারে কাছে আসেন, আমার হাইতে পারছে না।
আল্লাহ
আরাফাতের ময়দান যেমন তার ময়দান না এটা।
আল্লাহ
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 আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ এই ময়দানকে সহজ করে দিও আল্লাহ, আল্লাহ আল্লাহ এই ময়দানকে তুমি সহজ করে দিও আল্লাহ, আল্লাহ সমস্ত রাস্তাকে সহজ করে দিও আল্লাহ, আল্লাহ
এই যে পানির ব্যবস্থা উপেক্ষা করতেছে যাতে আমার গরম না লাগে, কত ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ।
আল্লাহ সহজ করে দিও আল্লাহ, সহজ করে দিও আল্লাহ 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 আকবার। জাবালে রহমত, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সালামু আলাইকুম। আল্লাহ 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 আল্লাহ
على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহ إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك দেখি এখন দেখি
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله
আসি আসি এখানে আনছি, সবাই আসি এখানে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. أعوذ بالله. الله الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. بسم الله. قل هو الله الله الصمد لا لا يولد ولم يكن له كفوا. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
بسم الله
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد.
قل هو الله أحد الله
الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ولم يولد ولم يكن له كفوا أحد.
لبيك لبيك اللهم لبيك، لبيك اللهم لبيك، لبيك اللهم.
الله الصمد. لم يلد ولم يولد. আমি করেন আমি করেন।
ভাই দোয়া হইতেছে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহুম্মা সাইয়্যিদা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম।
মুহাম্মদ আল্লাহ আলা সাহাবিহি সাল্লাল্লাহু আল্লাহ
আয় আল্লাহ, আমরা আরাফাতের ময়দানে হাজির হয়ে গেছি, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমাদের উমরাটা কবুল করে নাও আল্লাহ, সব হাজির তুমি কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ এটা যেমন তেমন ময়দান না আল্লাহ, এই ময়দানে পাওনা রাখলে না তুমি বলছো কবুল হয়ে যায় আল্লাহ। আমরা বিশ্বাস করেছি তুমি কবুল করেছো আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, আমাদের ছেলে মেয়েকে কবুল করো আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনকে কবুল করো আল্লাহ, প্রত্যেকটা মানুষকে তুমি হেফাজত করো আল্লাহ।
আল্লাহ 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 আসমান সন্তান
আল্লাহ আমার ভাইজানকে তুমি কবুল করো আল্লাহ। এমন বয়সে উমরাতে কেউ আসতে পারে না আল্লাহ, ওনার নেক হায়াত বাড়াই দিও আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমার
আমরা সব হাজিরি কবুল করো আল্লাহ, মনের আশাটা পুরা করে দিও আল্লাহ।
আল্লাহ
সব দিয়ে হাজির তুমি তোমার হাতে সবদ্ধ করলাম আল্লাহ। আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। অ্যাক্সিডেন্ট দিয়ে মাইরো না, কঠিন রোগ দিও না আল্লাহ, স্ট্রোক দিও না, ক্যান্সার দিও না আল্লাহ, রাস্তাঘাটে মরণ দিও না আল্লাহ।
সুস্থ সবল করে আল্লাহ তুমি সুস্থ করে আল্লাহ আমাকে সুস্থ করে আল্লাহ
আল্লাহ তোমার কি মায়া লাগে না আল্লাহ?
আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ তোমার দরে হাতটা বাড়াইছি আল্লাহ, কোনদিন অভাব চোখে দেখায়েন না আল্লাহ।
রব্বুল আলামিন
আল্লাহ কোনদিন অভাব দিয়েন না আল্লাহ।
আল্লাহ দিও আল্লাহ
আল্লাহ প্রত্যেকটা বছর একটা দিনে হাজির করাইও আল্লাহ, প্রতি বছর একবার হইলেও হাজির করাইও আল্লাহ।
আমিন আল্লাহ আমিন আল্লাহ
আল্লাহ তোমার দরে ভিক্ষা চাই, কারো কাছে হাতটা পাচ্ছি নাই ও মালিক, কারো দুয়ারে হাত পাতি নাই, তোমার দুয়ারে হাতটা বাড়াইছি।
আল্লাহ
প্রত্যেকটা বছর দুই তিনবার হাজির করাইবা তোমার আরাফাতের ময়দানে আল্লাহ। আল্লাহ সব হাজির সুস্থ করে দাও আল্লাহ, তুমি সব কবুল করো। ছেলে মেয়ে আত্মীয় স্বজন ঘর বাড়ি সবগুলো তোমার কুদরতি হাতে সবদ্ধ করো আল্লাহ। জীবনে গুনাহ মাফ করো, সবার যার যার মনের আশাগুলো আল্লাহর কাছে বলো আল্লাহ। আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরে হাজির পৌঁছে দাও আল্লাহ, কবর রিয়াজুল জান্নাহ বানায় দাও আল্লাহ।
আল্লাহ আল্লাহ
এই হাজিরি হাজির হয়েছে আবার আল্লাহ সহি সালামতে বাংলাদেশে তুমি পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ সবাইকে সুস্থ করে দিও আল্লাহ, প্রতি বছর হাজির করাইও আল্লাহ, প্রতি বছর আমরা আইন আল্লাহ, আমরা টাকা বুঝি না, পয়সা বুঝি না, কিচ্ছু বুঝি না, তুমি আপনার মনের দিকে তাকাই আপনার হাজির করাইও আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আপনার ছাড়া আপনার কেউ নেই আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ কেউ নাই।
উসমান রাদিয়াল্লাহু তাআলা
আল্লাহ ভিক্ষা করলে আপনার কাছে করবো আল্লাহ, কারো দুয়ারে মাথাটা নত করাইন না আল্লাহ।
আমি যেন দ্বীনের জন্য তোমার হিম্মত দিতে পারি আল্লাহ।
আল্লাহ
আল্লাহ সঠিক পরামর্শ জীবনযাপন করতে পারি আল্লাহ।
আল্লাহ আল্লাহ সব
আল্লাহ আমার নবগত সন্তানদের প্রতি আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু সালামের বিশ্বস্ত মানুষ বানায়
আল্লাহ এই ময়দানে পাও রাখলে সবার গুনাহ মাফ। আল্লাহ তুমি কবুল করছো, আল্লাহ আমরা কবুল করে নাও।
আল্লাহ। আমার নবগত সন্তানদের আল্লাহ উসমান রাদিয়াল্লাহু নিয়ন্ত্রণ
আল্লাহ যে সমস্ত অলিদের উসিলায় কবুল করে নাও, সারা বিশ্বের কুতুবের উসিলায় কবুল করে নাও।
আল্লাহ আলী রাদিয়াল্লাহু সালামের শক্তি বদল করে দিয়ে আল্লাহ
আল্লাহ আপনার খানায় কাবার উসিলায় কবুল করেন, আপনার বাইতুল্লাহর উসিলায় কবুল করেন, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় কবুল করেন।
আল্লাহ তোমার দ্বীন রহমতের যেন এক পায়ে থাকতে পারে আল্লাহ, ওই রকম শক্তি দান করে
অকর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকর রব্বি ইরহামহুমা
রব্বি আল্লাহ আমার হালিকে সুস্থ সবল শরীর আল্লাহ
কামা রব্বায়ানি সগীরা, অকর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মাবুদ রহমত রব্বি কামা রব্বায়ানি সগীরা অকুর রব্বি রহমা রব্বায়ানি সগীরা অকুর রব্বি ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাহাক্কা লা